ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
আমি ভেবেছিলাম তুমি আসবে। I thought you would come. আমি এখন বাইরে ব্যস্ত আছি। I am busy outside right now. তুমি কি তার সাথে দেখা করেছো? Did you meet him? আমি এটা নিয়ে ভাবছি অনেক দিন ধরে। I have been thinking about it for a long time. কেউ দরজায় নক করছে। Someone is knocking at the door. আমি একটু দেরি করেছিলাম। I was a bit late. তুমি আমার প্রিয় একজন মানুষ। You are one of my favorite people. এখানে দাঁড়িয়ে থেকো না। Don't stand here. আমি তোমার জবাবের অপেক্ষাতেই ছিলাম। I was waiting for your reply. তুমি কি এটা লিখে নিতে চাও? Do you want to write it down? আমি আর এক মিনিট চাই। I need one more minute. এটা কার কাজ ছিল? Whose job was this? আমি এই জিনিসটা পছন্দ করি না। I don't like this thing. আমরা একসাথে কাজ করব। We will work together. আমি এটা বুঝে ফেলেছি। I have figured it out. তুমি কোথা দিয়ে এসেছিলে? Which way did you come from? সে আজ ভালো মুডে নেই। He is not in a good mood today. এটা নিয়ে ও খুব serious. He is very serious about it. আমার এটা দরকার নেই। I don't need this. সে কখনো মিথ্যে বলে না। He never tells lies. আমি এটা বারবার বলেছি। I have said it again and again.
আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম। I warned you earlier. এটা খোলা যাবে না। This cannot be opened. আমরা একসাথে খেতে পারি। We can eat together. আমার একটু ঘুম দরকার। I need some sleep. তুমি আমাকে অনুসরণ করো। You follow me. আজকের দিনটা খুব সুন্দর যাচ্ছে। Today is going really well. Today is going really well. আজকের দিনটা খুব সুন্দর যাচ্ছে।